সকালবেলা আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল সবজি কিনতে।
আজকে আমি আমার ক্যাবিনেটটা গুছিয়ে নেব।
এখন সন্ধ্যার সময় আমি চা বানিয়ে নিয়ে আসছি। আজকে মুরগির মাংস রান্না করব, এটা ব্রয়লার মুরগি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে সবজি বাজার দিয়ে আমার ভিডিওটি শুরু করছি। সকালবেলা আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল সবজি কিনতে, তো কি কি সবজি এনেছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে বেগুন দেখতে পাচ্ছেন, উচ্ছে আছে, এখানে ঢেঁড়স আছে, তারপর কাঁচকলা, কাঁচামরিচ এনেছে, কুমড়া এনেছে, মিষ্টি কুমড়া, এখানে জলপাই আছে, তারপর এখানে সিম আছে, ফুলকপি এনেছে, ফুলকপিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে পাতাকপি আছে, আর এখানে তিন রকমের শাক আছে, লাল শাক আছে, পালং শাক আছে, আর পুঁই শাক আছে। এই তিনটা শাকই আমার খুব পছন্দের। তো এই ছিল আমার সবজি বাজার। বাজার গুছিয়ে ফ্রিজে রেখে আয়ন বাবাকে গোসল করিয়ে এখন আবার বসে পড়লাম শাক বেছে নিতে। এখন এই সব শাকগুলো আমি বেছে নেব। অফ ক্যামেরাতে সব শাকগুলো বেছে নিয়েছি, এখন আমি এগুলো ফ্রিজে রেখে দেব। এটা আমার জামা কাপড় রাখার ক্যাবিনেট। আজকে আমি আমার ক্যাবিনেটটা গুছিয়ে নেব। তো আগে আমি এই ড্রয়ারটা গুছিয়ে নেব। ড্রয়ারের মধ্যে অনেক জিনিস ছিল যেগুলো এই যে আমি বের করে রেখেছি, সব কিছু বের করে রেখেছি। এখন সব কিছু আবার সুন্দর করে এখানে অর্গানাইজার করব। আমার ক্যাবিনেটটা গুছিয়ে নেওয়া হয়ে গিয়েছে, যতটুকু পেরেছি গুছিয়ে নিয়েছি। এই যে, আর এই যে ড্রয়ারের মধ্যে এভাবে গুছিয়ে নিয়েছি। এখন সন্ধ্যার সময় আমি চা বানিয়ে নিয়ে আসছি। আয়ন বাবা ঘুম, তো আমি একাই চা খাচ্ছি আজকে। আমি একটু বেশি কড়া চা খাই, যার জন্য আমার চায়ের কালারটা একটু বেশি এরকম দেখা যাচ্ছে, ডার্ক কালার দেখা যাচ্ছে।
আজকে মুরগির মাংস রান্না করব। এটা ব্রয়লার মুরগি, তার জন্য আমি সব কিছুই গুছিয়ে নিয়েছি। এখানে মাংসটাকে ধুয়ে রেডি করে নিয়েছি, আলু কেটে ধুয়ে রেডি করে নিয়েছি, এখানে সব ধরনের মশলা রেডি করে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন আমি রান্না বান্নায় ফিরে যাব। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে মাংসটা ভেজে তুলে নেব।
সবগুলো মাংস ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। পেঁয়াজটা ব্রেস্তা হয়ে গেছে। এখন আমি এখানে সব ধরনের মশলা নিয়ে নিয়েছি, এখন একসঙ্গে দিয়ে দেব আর ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। এখন আমি এলাচ আর লবঙ্গ দিয়ে দেব, তেজপাতা দেব না, কারণ এখানে তেজপাতা দেওয়া না দেওয়া এক কথা। মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেল উঠে গেছে। এখন আমি মাংস এবং আলু একই সঙ্গে অ্যাড করে দেব। পরিমাণ মতো পানি দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। মাংসটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, কালারটা কিন্তু দারুণ আসছে। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখানে আমি পানিটাকে গরম করে নিয়েছি। আমি মাংসটাকে অন্য একটি পাত্রে ট্রান্সফার করে নিয়েছি। এখন আমি গরম মশলা গুঁড়া এবং জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। আমার কিন্তু মাংসটা রান্না করা শেষ, আর মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর আসছে। আজ আর না, ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।